আজও ইয়াজিদের উত্তরসূরিদের জেনে রাখা দরকার, ইসলামওয়ালাদের সাথে বিদ্বেষপনা করার কারণে আজ হোক কাল হোক তোমাদের কবরের উপরেও তাওহীদি জনতারা জুতার জাটা দিয়া পিটাবে, অপেক্ষায় থাকো। ইসলাম তোমরা বাদ দিতে এসো না। ইসলাম ছিল, ইসলাম আছে, ইসলাম থাকবে। তোমার মতো মুরতাদরা থাকবে না। দিন শেষে তুমি চলে যাবে, তোমার নামটা এত নিকৃষ্ট হবে, তোমার দলের কোন কর্মীরা তোমার নামটা রাখবে না। আল্লাহ রাব্বুল আলামিন চেয়েছেন এই তাওরাত দিয়ে ইসলামিক সিস্টেমে দেশ পরিচালনা হবে, রাষ্ট্র পরিচালনা হবে। কিন্তু ফেরাউন এটা সহ্য করতে পারে নাই। ফেরাউনের বাহিনী নিয়ে হযরতে মুসা আলাইহিস সালামের উপরে লেলিহান হয়ে মুসা আলাইহিস সালাম উপরে ঝাঁপিয়ে পড়ল। হযরত মুসাকে 10 বছর পর্যন্ত দেশ ছাড়া করে রাখা হয়েছিল, জেলের ভিতরে দেওয়া হয়েছিল। এরপরে নির্বংশ করে দেওয়ার জন্য সমুদ্রের বুকে লোহিত সাগরের দিকে দাওয়া করা হলো। মুসা আলাইহিস সালামের দলবল নিয়ে ছুটলেন, আল্লাহর কাছে বললেন, আল্লাহ, ফেরাউন তার লাঠিয়াল বাহিনী, তার প্রশাসনের বাহিনী, তার গোয়েন্দা বিভাগ, তার সাংবাদিক, তার চিতা কোবরা যা আছে গোষ্ঠী শুদ্ধ সব মিল্লা ইসলাম পরে ঝাঁপিয়ে পড়েছে কি পড়ে নাই? এখন মুসা কোথায় যাবে? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মুসা তোমার হাতে ওটা কি লাঠি? লাঠি দিয়ে সমুদ্রে আঘাত করো। একটা নয়, দুইটা নয়, 12টা রাস্তা বের করে দিলেন তিনি কে? এরপর মুসা পার হয়ে গেলেন, কিন্তু ফেরাউন জানে না ফেরাউনের দিন ঘনিয়ে এসেছে কি আসে নাই। সেই রোডে ফেরাউন মনে করলো এটা মনে হয় ওর বাপদাদার তৈরি করা রাস্তা, যা দেখে তাই নিজের সম্পদ মনে করে, সব আর বাপদাদার মনে করে। এবার মনে করছে এটাও তো আমার বাবার তৈরি করা। সেই রাস্তায় ঢুকলো, কিন্তু মুসা আলাইহিস সালাম যখন অপর প্রান্তে গিয়ে আবার রাস্তার উপরে হাত মারলেন, রাস্তা রাস্তা রইল না, রোড লাঠিতে পরিণত হয়ে গেল। এবার সেই লোহিত সাগরে হাবুডুবু খেয়ে ফেরাউনের গোষ্ঠী শুদ্ধ বংশ শুদ্ধা নিপাত কে করেছেন? যুগের পর যুগে ভাবে বংশ শুদ্ধা নিপাত করেছেন আল্লাহ রাব্বুল আলামিন নমরুদকে। কাকে? এই নমরুদ ইব্রাহিম আলাইহিস সালাম তিনি চেয়েছেন এই দুনিয়ার বুকে ইসলাম প্রতিষ্ঠা করবেন, কোরআনুল কারীম তথা আল্লাহর বিধান দিয়ে শাসন প্রতিষ্ঠা করবেন। কিন্তু তৎকালীন ফেরাউন, তৎকালীন নমরুদ সহ্য করতে পারে নাই। শুধু মারলেই তো হবে না, রিমান্ডও দেওয়ার প্রয়োজন আছে না নাই? এই জন্য স্বাভাবিক রিমান্ড নাই, সব থেকে কঠিন আযাব দেওয়া হবে। এই যুগে কোন চোর, কোন ডাকাত, কোন বদমাশ, কোন ধর্ষণকারীকে কঠিন শাস্তি কোন রাষ্ট্র শাসক দেয় না। ইসলাম বিদ্বেষী রাষ্ট্র শাসকরা সব সময় ইসলামপন্থীদের সব থেকে কঠিন শাস্তি দিয়েছে, যার জ্বলন্ত প্রমাণ রেখেছে মিস্টার নমরুদ। ইব্রাহিমকে সাধারণ শাস্তি দিলে হবে না, আগুনের বিশাল কুণ্ডলী তৈরি করতে হবে। সেই কুণ্ডলীর উপরে মাসের পর মাস ইব্রাহিমের হাড্ডি গুড্ডি জ্বালাইয়া মারা লাগবে। কথা কি ভুল বলছি আমি? এই জন্য ইব্রাহিম চেয়েছে কোরআন দিয়ে তথা আল্লাহর বিধান দিয়ে রাষ্ট্র ব্যবস্থা হোক, আর নমরুদ চেয়েছে তার নিজস্ব তৈরি করা মতবাদ, মানুষের তৈরি করা মতবাদ দিয়ে তার রাষ্ট্র, তার দেশ, গোটা বিশ্ব সে চালাবে, নেতৃত্ব দিবে। লড়াই হলো এখানে। কোথায়? আসল কথা বুঝে আসছে? সম্পদ নিয়ে কোনো সমস্যা না, লেবাস নিয়ে সমস্যা না, ধর্ম নিয়ে সমস্যা না, সমস্যা হলো একটা, যুগের পর যুগ ইব্রাহিম আলাইহিস সালাম চেয়েছে আল্লাহর বিধান দিয়ে রাষ্ট্র শাসন করবে, আর নমরুদ চেয়েছে তার দেয়া মতবাদ দিয়ে মানুষের তৈরি করা মন্ত্র, শয়তানের তৈরি করা মন্ত্র আর তন্ত্র দিয়ে রাষ্ট্র পরিচালনা করবে। কারণ মানুষের তৈরি করা মন্ত্র দিয়ে রাষ্ট্র শাসন করলে সেখানে জেনা করা যায়, মদ খাওয়া যায়, চুরি করা যায়, বদমাশি করা যায়, অন্যায়ভাবে মানুষদেরকে গুম করা যায়, মানুষদেরকে হত্যা করা যায়, অসংখ্য বনি আদমের মায়ের কোল খালি করা যায়। কোরআন দিয়ে রাষ্ট্র শাসন হলে এটা হওয়া কখনোই সম্ভব নয়। এই জন্যই নমরুদ চায় যাতে আল্লাহর বিধান না আসে। আল্লাহর বিধান যদি এসে যায়, চুরি আর করা যাবে, বদমাশি করা যাবে, জনগণের অধিকার হরণ করে যুগের পর যুগ অবৈধভাবে ক্ষমতার মসনদে আরোহণ করা কি আর যাবে? আসেন, আমার প্রতিটি কথার পিছনে আমি একটা না একটা কোরআনের আয়াত রেফারেন্স লাগাই, যাতে করে মানুষ ভুল না বুঝে। আমি আমার বাবার দিকে ডাকলাম, আমার দাদার দলের দিকে ডাকলাম, আমি কিসের দিকে ডাকলাম? এই কোরআনুল কারীমের দিকে আপনাদেরকে ডেকেছি। এখন যদি কেউ আমার বিরুদ্ধে লাগে, আমার বিরুদ্ধে, কারণ মন মতো তার কথা হয় নাই, এখন যদি আমার বিরুদ্ধে লাগে, এটা কি আমার বিরুদ্ধে লাগা হলো নাকি কোরআনের? আমার বিরুদ্ধে লাগা হলো নাকি আল্লাহর বিরুদ্ধে লাগা হলো? আমার বুকে যদি পিস্তল ঠেকায়, এটা কি আমার বুকে পিস্তল ঠেকিয়েছে না কোরআনের উপরে পিস্তল ঠেকিয়েছে? কোরআনের বিরুদ্ধে। তাহলে মিস্টার নমরুদ আর ওদের সাথে পার্থক্যটা রইল কোথায়? মিস্টার নমরুদ তো তৎকালীন যুগের সর্বাধুনিক সেই কালের শকুন প্রশিক্ষণ দিয়া তীর আর ধনুক নিয়ে আল্লাহর বিরুদ্ধে যুদ্ধ করার জন্য আকাশে গমন করেছিল। কথা কি মিথ্যা?
তা এখনকার আকাশে না গেলেও অন্তত এই কোরআনের বাণী কোথা থেকে বের হয় সেদিকে বন্দুক পিস্তল ফেলানো হয় কি হয় না? আমার 60টা তাজা প্রাণকে শহীদ করে দেওয়া হলো ইসলামকে রাষ্ট্র ধর্ম থেকে বাদ দেওয়ার জন্য। যে পাপিষ্ঠ নরদম জাহান্নামের কীট ঘোষণা করলো ইসলাম রাষ্ট্র ধর্ম থাকতে পারবে না, এর বিরুদ্ধে অবস্থান করে যেই সকল মর্দে মুজাহিদিরা রাজপথে নেমে আসলো তাদেরকে গুলি করেন নাই, এদেরকে শহীদ করেন নাই, আপনারা জীবন্ত কোরআনকে শহীদ করেছেন। প্রস্তুত থাকুন, নমরুদের যে অবস্থা হয়েছে, মিস্টার ইয়াজিদের যে অবস্থা হয়েছে, আজ হোক কাল হোক আপনাদের একই অবস্থা হবে, ঠিক কিনা বলো তাওহীদ জনতা? মিস্টার ইয়াজিদ তিনি ক্ষমতার মসনদে আরোহণ করেছেন। রাসূলের উত্তরসূরি আওলাদে রাসূল, নায়েবে নবী, বিশ্বনবীর দৌহিত্র, বিশ্বনবীর নাতি, তাদেরকে শহীদ করে ভেবেছিল যে মনে হয় আমার ক্ষমতাটা পাকাপোক্ত করতে পারবো যদি নবীর বংশধররা যদি না থাকে। ভেবেছিল না? ভেবেছিল মিস্টার ইয়াজিদ, ভেবেছিল মিস্টার ইয়াজিদ নবীর বংশ নির্মূল করতে পারলেই আমার ক্ষমতাকে ঠেকায়। কিন্তু ইয়াজিদ জানতো না, কিন্তু ইয়াজিদ জানতো না যে এই ক্ষমতা ক্ষমতা নয়, এটাই তার জীবনের কাল, ঠিক কিনা? আজ ইতিহাস সাক্ষী দেয়, আজ ইতিহাস সাক্ষী দেয়। সব শহীদ করে ক্ষমতার মসনদে বসলো। কয় বছর? 4 বছর। কয় বছর? 4 বছর। ইয়াজিদকে হত্যা করার জন্য অন্য কোনো বাহিনীর প্রয়োজন হয় নাই। ইয়াজিদের সৈন্যের ভিতরে এত পরিমাণ অপকর্ম শুরু হলো, দলে দলে টাকাটাকি করতে করতে অর্ধেক প্রায় শেষ। নেতা একটার পর একটা মরে। ইয়াজিদ ভাবলো ডান পাশের চেয়ার খালি, বাম পাশের চেয়ার খালি, মন্ত্রণালয় খালি, তাহলে এবার তো ইয়াজিদের পালা। ইয়াজিদ বুঝতে পেরেছে, ইয়াজিদ বুঝতে পেরে ইয়াজিদের বডিগার্ডকে ডাকলো, ডেকে বলল, এবার তো আমার উপরে আসল গজব, যে অন্যায় করেছি ইসলামের সাথে, ইসলামওয়ালাদের সাথে, নায়েবে নবীদের সাথে, নবীর উত্তরসূরিদের সাথে যেই বেয়াদবি চরম আচরণ আমি করেছি, আমার রক্ষা হবে না। অতএব একটা কাজ করবা, বলবো না থাকবে, সেই কাজটা হলো আমি মারা যাওয়ার পরে আমার কফিনটা রাতের আধারে গোপনে কোনো একটা জায়গায় মাটি দিয়ে রাখবা।
তার দারোয়ানরা, তার বডিগার্ডরা জিজ্ঞেস করলো, হুজুর রাতের আধারে কেন বললেন আপনার কফিন, আপনার লাশ দাফন করার জন্য? মিস্টার ইয়াজিদ বলল, ইসলামপন্থীদের সাথে, ইসলামওয়ালাদের সাথে যে আচরণ আমি করেছি, আমি ইসলামওয়ালাদের সাথে যে আচরণ করেছি, এই আচরণের কারণে দুনিয়ার মানুষেরা যদি জানে এটা মিস্টার ইয়াজিদের কবর, গোটা দুনিয়ার মানুষ কিয়ামত পর্যন্ত আমার কবরের উপরে জুতার জাটা দিয়া পিটাতে থাকবে যে ইয়াজিদ তুই হলো সেই দুশ্মন, তুই হলো সেই দুশ্মনের রাসূল যে রাসূলের বংশকে শেষ করেছ। আমার কবরের উপরে সারাটা জিন্দেগি ভর জুতার জাটা দিয়া পিটাতে থাকবে, অতএব আমার কবরটা রাতের আধারে দিও। আজও ইয়াজিদের উত্তরসূরিদের জেনে রাখার দরকার, ইসলামওয়ালাদের সাথে বিদ্বেষপনা করার কারণে আজ হোক কাল হোক তোমাদের কবরের উপরেও তাওহীদি জনতারা জুতার জাটা দিয়া পিটাবে, অপেক্ষায় থাকো। ইসলাম তোমরা বাদ দিতে এসো না। ইসলাম ছিল, ইসলাম আছে, ইসলাম থাকবে। তোমার মতো মুরতাদরা থাকবে না। দিন শেষে তুমি চলে যাবে, তোমার নামটা এত নিকৃষ্ট হবে, তোমার দলের কোন কর্মীরা তোমার নামটা রাখবে না। নমরুদের কারো নাম শুনেছেন? কোন কাফেরের বাচ্চার নাম নমরুদ আছে শুনেছেন? ইসলাম ওয়ালাদের সাথে বিদ্বেষপানা করলে পর, ইসলাম ওয়ালাদের সাথে বিদ্বেষপানা করলে পর তাদের অবস্থা চূড়ান্ত কে করে দেন? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে সুস্পষ্ট করে বর্ণনা করে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যারা আমার মোমেন বান্দাদের সাথে, আল্লাহর মোমেন বান্দা কারা? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে সে কথা জানিয়ে দিয়েছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ ওয়া আতাউজ যাকাহ ওয়া আমারু বিল মা'রুফি ওয়া নাহাউ আনিল মুনকার। যারা এই সমাজের বুকে নামাজ কায়েম করে, যারা এই সমাজের বুকে যাকাত প্রদান করে, যারা এই সমাজের বুকে ভালো কাজের অর্ডার করে, নিজেরাও ভালো কাজ করে, মানুষদেরকেও ভালো কাজ করার অর্ডার করে, আবার সমাজের বুকে যারা খারাপ কাজ থেকে দূরে থাকে, মানুষদেরকেও দুই হাতে খারাপ কাজ ফিরায়, এই রকমের কাজ করার জন্য মিশন নিয়ে যদি কেউ এগিয়ে আসে, আমার আল্লাহ পাক বলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ, এরা যদি কখনো রাষ্ট্র ক্ষমতায় বসে, তাহলে দেখবা এদের দলীয় ভিতরে, এদের এজেন্ডার ভিতরে এক নাম্বার যেই মিশন থাকে, সেই মিশনটা কি? নামাজের মিশন, নামাজের মিশন। কারণ কোরআনুল কারীমের ভিতরে সব থেকে বেশি অর্ডার করা হয়েছে কিসের?
নামাজের কথা বলা হলো, এদের দলের মৌলিক এজেন্ডার ভিতরে যদি নামাজ থাকে, যাকাত দেওয়ার মিশন থাকে, আবার ভালো কাজ করার অর্ডার থাকে, খারাপ কাজ করার নিষেধাজ্ঞাও থাকে। আল্লাহ বলেন এরাই হলো আমার দলেরা। কারা? আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ, রাষ্ট্রীয় ক্ষমতায় যদি এরা কখনো বসে এই চারটা কাজ তারা করবে। কিন্তু এই লোকগুলার উপরে যারা 5 দফা নির্যাতন চালায়, কয় দফা নির্যাতন? কয় দফা? এই 5 দফা নির্যাতনের কথা বলতে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিন সূরা বুরুজ 85 নাম্বার সূরা 30 নাম্বার পারা 10 নাম্বার আয়াত, কত নাম্বার? ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাত। আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট করে সূরা বুরুজে জানিয়ে দিলেন, যারা আমার মুমিন বান্দাদের সাথে 5 দফা নির্যাতন চালায়, এক নাম্বার হলো তাদেরকে যারা অপমান করে, তাদেরকে গ্রেপ্তার করে রিমান্ড দেয়, তাদের সম্পদ লুণ্ঠন করে, তাদের মৃত্যুদণ্ড কার্যকর করে। এই 5 দফা নির্যাতনের স্টিম রুলার যদি চালায় আমার মোমেন বান্দাদের উপরে, মোমেন বান্দিদের উপরে যদি চালায়, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ছাড় দিয়েছেন নাকি? ছাড় দিয়েছেন? আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ছাড় দেন নাই, তাদের ব্যাপারে হুঁশিয়ারি করে দিয়েছেন, জানিয়ে দিয়েছেন। আমাদের কাছে জানার দরকার আছে না নাই? আপনারা যদি সেই নির্যাতন যারা করে তাদের যদি একটু সাপোর্ট দেন, তাদের মিছিলে যান, তাদের মিটিং এ যান, তাদের একটু সাপোর্ট করেন, এই একটু অপরাধের কারণে আব্দুল্লাহ ইবনে উবাই সব কিছু থাকার পরেও জাহান্নামী হতে হয়েছে। আপনার জানাজা বিশ্বনবীও পড়বে, আপনার কবরে বিশ্বনবী গড়াগড়িও খাবে, আপনার জন্য বিশ্বনবীর জামাও আপনার কাফনের জন্য পাবেন না, আপনার মুখে বিশ্বনবীর থুতু মোবারকও দিবে না, আপনি স্বাভাবিক মারা যাবেন, হয়তো জানাজা নসিব হবে এতটুকুই। কিন্তু বিশ্বনবীর পিছনে নামাজ ইক্তেদা করত, বিশ্বনবীর বয়ানের পরে সাহাবায়ে কেরামদেরকে বিশ্বনবীর কথাগুলো সুস্পষ্ট করে ঘোষণা করে দিত। আব্দুল্লাহ ইবনে উবাই দাড়ি ছিল, টুপি ছিল, পাগড়ি ছিল, জুব্বা ছিল, সব ছিল, কোনো সমস্যা নাই। সমস্যা ছিল যারা নামাজের আন্দোলন করে না, নামাজের বিরোধী, কোরআনুল কারীমের বিরোধী, ইসলাম বিরোধী। আবু জাহেলের ক্ষমতা না হয় সেই থাকুক, কিন্তু মসজিদ আর মাদ্রাসায় শুধু বিশ্বনবী থাকলেই তো চলে, এতটুকু মন থেকে শুধু এরাদা করেছেন, বাকি সব ঠিক ছিল। এতটুকু অপরাধ করার পরে আব্দুল্লাহ ইবনে উবাই বিন সুলুতের ছেলের কথা মতো বিশ্বনবীর থুতু মোবারক আব্দুল্লাহ ইবনে উবাইয়ের মুখে দেওয়া হলো। আব্দুল্লাহ ইবনে উবাই বিন সুলুতের ছেলের কথা মতো বিশ্বনবীর জামা মোবারক তার কফিনের জন্য দেয়া হলো। বিশ্বনবী তার কবরে শুয়েও গেলেন যাতে করে কবর আযাব না হয়। এরপরে জানাজার নামাজটাও বিশ্বনবী পড়ালেন। সব কিছু করানোর পরে যখন আখিরি দোয়াটা করবেন, হাত তুলে ফেললেন। বিশ্বনবীকে আল্লাহ পাক কখনোই হাত ফিরান না, কিন্তু এই মুনাফিকের জন্য যারা রাষ্ট্র ধর্ম ইসলাম চায় না, যারা রাষ্ট্র ধর্ম ইসলাম সহ্য করতে পারে না, আবু জাহেল, নমরুদ আর ফেরাউনের পা চাটা খরিদ করা গোলামদের জন্য আল্লাহ পাক আল্লাহর হাবিবের হাতকে শুধু প্রত্যাখ্যান করেই দেন নাই, সতর্ক করে দিলেন আল্লাহর হাবিবকে আল্লাহ পাক, ও নবী আপনি এই জাতীয় মুনাফিকদের জন্য দোয়া কইরেন না, আপনার দোয়া আমি আল্লাহ কবুল। আপনার জন্য তো সুযোগ আছে, সুযোগ নাই? ইসলামকে যারা সহ্য করতে পারে না এদের ব্যাপারে আল্লাহ পাক কঠিন হুঁশিয়ারি সংকেত দিয়েছেন যে এরা ইসলামকে যারা বাদ দিতে চায় আল্লাহ পাক এদেরকে বাদ দিয়ে দিক, বলেন আমিন। এখন বিশ্বনবী জানাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই দিন আমাদের জন্য রেখে গেলেন, আমাদের জন্য যে ইসলাম রেখে গেলেন, সেটা আমরা পেয়ে আনন্দিত নাকি বেজার? আনন্দিত। কারণ ঈসা আলাইহিমুস সালাম আল্লাহর কাছে আরজি করলেন, প্রার্থনা করলেন যে আল্লাহ আমাকে বিশ্বনবীর একজন উম্মত হওয়ার মতো একটা সুযোগ করে দিন। আল্লাহ তার দোয়া মঞ্জুর করেছেন, আবার উনি আসবেন নবী হইয়া নাকি বিশ্বনবীর উম্মত হইয়া? উম্মত হয়ে। সেই উম্মত আমরা হতে পেয়ে আনন্দ না বেজার? আনন্দিত। আপনি যদি হিন্দু ধর্মের ভিতরে থাকতেন, আমার হিন্দু ভাইরা কত মাহরুম হচ্ছে, তাদের কথাও বিশ্বনবীকে নেতা মানতে হবে, কিন্তু ওরা পারতেছে না। মুসলমান হয়ে যদি ইসলামের বিরুদ্ধে চলে যান, আব্দুল্লাহ ইবনে উবাই বিন সুলুতের যে অবস্থা হয়েছে, আপনার মনে হয় তার থেকে ভালো কিছু হবে? আপনি মনে হয় ভাবছেন আপনার দাড়ি আছে, টুপি আছে, লেবাস আছে, অন্য সময় না থাকুক, নির্বাচনের সময় তো ওঠে। আমি কি ভুল বললাম? এগুলা দিয়া তো মথুরা পাড়ি দেয়া যাবে, কথা বুঝেন নাই? আরে মিয়া, রবি ঠাকুরের মুখে যেই দাড়ি, ওই রকমের দাড়িওয়ালা মানুষ একজনও দেখা যায় না। তাই বলে কি বেচারি জান্নাতি?
এরপরে মনমোহন সিং এর মাথায় যেই পাগড়ি, ওই রকমের পাগড়ি একটাও এখানে নাই, তাই বলে কি জান্নাতি? নরেন্দ্র মোদী ইদানিং যেই দাড়ি আর পাঞ্জাবি পড়তেছে, মাশাআল্লাহ, লোকটা মনে হয় জান্নাতে যাবে। গোটা দুনিয়ার নিকৃষ্ট কুকুর, জাহান্নামের কীট, নরপশু এই নরেন্দ্র মোদী, ঠিক কিনা বলো? আমার বাবরি মসজিদকে শহীদ করেছে, আমার মুসলমানদের উপর আঘাত করতেছে একের পর এক। গুজরাটে হাজার হাজার মুসলমানকে শহীদ করে দিয়া ক্ষমতার মসনদে আরোহণ করেছে। আজকের তার সাপোর্ট দিয়ে মনে হয় জান্নাতে যাওয়া যাবে। আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল যদি না পায়, আপনার পাওয়ার কোনো সুযোগ নাই। এই জন্য আমাদেরকে যে কাজ করতে হবে সেটা হলো, কোরআন বিরোধী মিশন যাদের, এরা সবসময়ের জন্য একটাই মিশন, একটাই পরিচালনা, একটাই তাদের থিম, সেটা হলো কোরআনকে ঠেকাও। কার কথা? এদের মৌলিক মিশন হলো কোরআনকে কি করো? ঠেকাও। ইসলাম বিদ্বেষী কর্মকাণ্ডের সাথে তারা জড়িত থাকবে, এরা ধর্ষণ করে সেঞ্চুরি করবে, মিষ্টি বিতরণ করে অনুষ্ঠান করবে, এটাই হলো তাদের আমল নামা, এটাই হলো তাদের কর্মপদ্ধতি, ঠিক কিনা? এদের কখনো দেখবেন না, ইসলাম বিরোধীরা কখনো তাদের মিছিলে গিয়ে মিটিং শেষে বলবে না, আমার সোনার ছেলেরা, মিছিল যেহেতু শেষ, আল্লাহর হস্তে নামাজটা পড়ে তারপরে তোমরা বাসায় যাও, বলে? এরা মিটিং শেষ করে একটা বারের জন্য বলে না নামাজে রক্ত হয়েছে, আসরের পরে মাগরিব, সময় আর নাই, অতএব 5 মিনিট 10 মিনিট নামাজের বিরতি দিলাম, প্রত্যেকে নামাজ পড়ব আমার সোনার ছেলেরা, বলে? বলে না। অতএব এরপরে যদি নির্বাচনের সময় মাথায় পাগড়ি টুপি ওঠে, পট্টি তসবি আসে, তাহলে এটা কি ইসলাম বিক্রি করে খাওয়া না? ইসলাম নিয়ে ইসলামকে সাইনবোর্ড হিসেবে ব্যবহার করে কিছু পুঁজিরুটি ইনকামের ধান্দা, ঠিক কিনা বলেন? কতবার এ জাতি ধোঁকা খাবে, কতবার মানুষ নমরুদ আর ফেরাউনের মন্ত্র আর তন্ত্র কায়েমের দিকে জাতি ছুটবে। যে দেশের মুসলমানদের সংখ্যা হলো 95% মুসলমান, আজও কেন এই কোরআনুল কারীম রাষ্ট্রীয় ক্ষমতায় আসতেছে না? এই জন্য প্রত্যেকটা মুসলমানকে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে জবাব দিতে হবে। বিশ্বনবী যখন মক্কায় ছিলেন, মুসলমানদের সংখ্যা তেমন ছিল না, কম সংখ্যক মানুষের উপর আল্লাহ বোঝা চাপিয়ে দেন নাই যে হে নবী আপনি রাষ্ট্র ব্যবস্থা পরিচালনা করুন, এই কোরআন দিয়ে রাষ্ট্র চালান। একটা বারের জন্য আল্লাহ পাক বললেন না। যখন হিজরত করলেন মদিনায়, মাইরের পর মাইর, নির্যাতনের পর নির্যাতন, এরপরে জুলুম অত্যাচার সহ্য করতে না পেরে মাতৃভূমি ছেড়ে মদিনায় গমন করলেন। সেখানের লোকেরা ইসলাম কবুল করলো, সংখ্যার দিক থেকে মুসলমানরাও বাড়লো। আল্লাহ পাকের হাবিব বিশ্বনবী হলেন প্রেসিডেন্ট, আর এই কোরআনুল কারীম হলো সংবিধান। এর থেকে সুন্দর রাষ্ট্র ব্যবস্থা পৃথিবীর শুরু থেকে নিয়ে আজ পর্যন্ত নয়, কিয়ামত পর্যন্ত আর কি একটা হতে পারে? সেই বিশ্বনবীর রেখে যাওয়া দিন শুধু বাংলাদেশে শুধু বিদায় হজের ভাষণের সময় লক্ষাধিক বা 2 লক্ষ মুসলমানদের সংখ্যা ছিল যারা হাজির হতে পেরেছিল। আজকের শুধু তামাম পৃথিবীতে নয়, শুধু বাংলার জমিনে 16-17 কোটির উপরে মুসলমান। অতএব তাদের সংবিধান কোরআন যে বানাতে পারলেন না, এর কারণ কোথায়? এর কারণ হলো আমরা নামে মুসলমান ঠিকই, কিন্তু আব্দুল্লাহ ইবনে উবাই মার্কা মুসলমান। কথা বুঝেন নাই? আমরা সময় মতো টুপি লাগাই, আমরা সময় মতো পাগড়ি আর তসবি পট্টিও পরি, আবার মা দুর্গার পূজাও যাই। সমস্যাটা হলো এখানে আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুত গুনাহ করেছে, অপরাধ করেছে একটা, কয়টা? যে কোরআন রাষ্ট্র ব্যবস্থায় না থেকে আবু জাহেলের নীতি দিয়েও চললেও তো চলবে। আমার ভাইরা, আবু জাহেলের তৈরি করা তন্ত্র আর মন্ত্র, এটা কি আল্লাহর দেয়া বিধান ছিল? ফেরাউন আর নমরুদের যে মন্ত্র আর তন্ত্র, এটা কি আল্লাহর দেয়া বিধান ছিল? ছিল না। এখানে কন্ট্রাডিকশন যেটা হয়েছে আল্লাহর বিধানের সাথে মানুষের তৈরি করা মন্ত্রের, কাদের? মানুষের তৈরি করা মন্ত্রের। বর্তমানে তো এটা নাই, আছে। দ্বন্দ্বই পৃথিবীর বুকে দুইটা, একটা হলো আল্লাহর কোরআন দিয়ে, আল্লাহর কেতাব দিয়ে জমিন শাসিত হবে, আর এক শ্রেণীর মানুষ নামদারি কিছু উল্লুক আর ভাল্লুক, তারা চায় ইসলাম বাদ দিয়া বাপদাদার তন্ত্র আর মন্ত্র দিয়া দেশ চলবে, ঠিক কিনা? নমরুদ এই একটা অপরাধ করে নমরুদ হয়েছে, ফেরাউন এই অপরাধটা করে ফেরাউন হয়েছে, আবু জাহেল এই অপরাধটা করে আবু জাহেল হয়েছে। কথা বুঝে আসছে? বাকি আবু জাহেলের 5 আটা খরিদ করা খালিস গোলামদের নাম নাই নিলাম। কথা বুঝে আসছে? আর নিচে নামতে হবে। আসুন আমরা এই জন্য এক বিধানের দিকে আমরা চলে যাব। কয় বিধান? এক বিধান। সেই বিধানের নাম কি? আল কোরআন। আল কোরআন ছাড়া কিচ্ছু আমরা, যে কথা আমি বলতেছিলাম, কয় দফা নির্যাতন?
এরা এই নামাজিওয়ালাদেরকে, ইসলামওয়ালাদেরকে নির্যাতন করবে 5 দফার। দেখুন একের পর এক মিলে যায়। ইব্রাহিম আলাইহিস সালামকে রিমান্ড দেওয়া হলো, মৃত্যুদণ্ড দেওয়া হলো। ঈসা আলাইহিস সালামকে রিমান্ড দেওয়া হলো, মৃত্যুদণ্ড দেওয়া হলো। হেফাজত কে করেছেন? যুগের পর যুগ কাফের বেঈমানের বাচ্চারা একের পর এক ইসলামপন্থীদের মৃত্যুদণ্ড আর কারাদণ্ড দেয়। হেফাজত কে করেন? আল্লাহ পাক করেন। যখন শুলে চালানো হলো ঈসা আলাইহিস সালামকে নেওয়া হলো, হেফাজত কে করছেন? ইব্রাহিমকে যখন অগ্নিশিখায় ফেলানো হলো, হেফাজত কে করেছেন? আজ ইব্রাহিমের উত্তরসূরিদেরকে যখন মৃত্যুদণ্ডের সব রণকৌশল করা হয়, আমৃত্যু কারাদণ্ডে দণ্ডিত করে দেয়া হয়, হেফাজতের মালিক কে? দেশ ছাড়া করা হলো, দেশ ছাড়া করা হলো হযরতে মুসা আলাইহিস সালামকে, হযরতে ইব্রাহিম আলাইহিস সালামকেও দেশ ছাড়া করা হলো, হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও দেশ ছাড়া করা হলো। মাতৃভূমিকে তারা থাকতে পারেন নাই। আজকেও সেই দ্বীনের পক্ষে যারা কথা বলে তাদেরকে তো আজ আর দেশ ছাড়া করা হয় না, আজও তো আর কারারুদ্ধ করা হয় না, তাদেরকে মৃত্যুর যন্ত্রণা ভোগ করতে হয় না। আমার ভাইরা, নবীগণ এসে কি ইসলাম আমাদেরকে দিয়ে গেলেন, কি শিখিয়ে গেলেন? সাহাবায়ে কেরাম চারজন খলিফার ভিতরে তিনজনই শহীদ হয়ে গেলেন। সাহাবায়ে কেরামের আদর্শ আমাদেরকে কি শিক্ষা দেয়? জালিমরা সহ্য করতে পারে না। আর এভাবে একের পর এক গুম খুম নির্যাতন স্টিম রুলার তারা চালায়। আর দুনিয়ার এমন কিছু বেহুদা মানুষ আছে, তারা বলে বেচারি যদি অন্যায় না করতো, অপরাধ না করতো, তাহলে জেলে গেল কেন? আমার প্রশ্ন হলো, বিশ্বনবী কি অপরাধের কারণে শিয়াবে আবি তালেবের ভিতরে 2.5 থেকে 3 বছর পর্যন্ত জেল খাটলেন, রিমান্ড ভোগ করলেন? আজ ইসলামের পক্ষে কথা বলতে গিয়ে যারা জেল খাটে, এরা তো বিশ্বনবীর ওই সুন্নাতটা আদায় করে। ইসলামকে সমমর্যাদা অধিষ্ঠিত রাখার জন্য যারা নিজের জীবন কাতরে বিলিয়ে দেয়, নিজের রক্তকে ঢেলে দেয় রাজপথে, তারা তো বিশ্বনবীর ওই সুন্নাতকে পালন করলো। ওহুদের ময়দানে বিশ্বনবী তার দান দান মোবারক শহীদ করেছিলেন। তাইফের ময়দানে বিশ্বনবী তার গোটা রক্তাক্ত শরীর হয়ে গেলেন।
এই ইসলামের রাস্তাকে বাদ দিয়ে সমাজের কিছু মানুষ তারা কোরমা, পোলাও, বিরিয়ানি, হালুয়ার দিকে ইসলামকে আমাদেরকে শিক্ষা দেয়, যেমন দিকে আসো এটা ইসলাম, কোনো মারপিট নেই, কোনো ঝগড়া নাই, কোনো সমস্যা নাই। আরে ভাই, যদি হালুয়া বিরিয়ানি কোরমায় যদি আপনি খান, রাষ্ট্রীয় মর্যাদায় তো আর কোরআন বসার সুযোগটা পাবে না, সেখানে তো নমরুদ আর ফেরাউনের মানুষের তৈরি করা মন্ত্র আর তন্ত্র বসে যাবে, ঠিক কিনা? ফেরাউনের তৈরি করা মন্ত্র যদি বসে যায়, চুরির বিচার হবে না, ডাকাতির বিচার হবে না, মুসলমান জেনা করবে কোনো বিচার হবে না, অন্যায় জুলুম পাপাচারের কোনো বিচার হবে না। আমার আল্লাহ পাক এটা চান নাই। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে ঘোষণা করে দিলেন, আলা লাহুল খালকু ওয়াল আমর। কার কথা? আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে স্পষ্ট করে জানিয়ে দিলেন, সৃষ্টি যার, জমিন যার, আইন চলবে কার? আইন চলবে কার? আল্লাহ পাকের। ওই আল্লাহ রাব্বুল আলামিনের আইনকে বলণ্ঠিত রাখার জন্য তাওহীদের কালেমা গোটা বিশ্বময় ছড়িয়ে পড়ুক, এটা আমরা চাই কি চাই না? আগামীর নেতৃত্ব দুইটা নেতৃত্ব, কয়টা? মিস্টার ইয়াজিদের নেতৃত্ব, ইমাম মাহাদি আলাইহিস সালামের নেতৃত্ব আসতেছে। আমরা কি ইয়াজিদের দিকে থাকবো না মাহাদি আলাইহিস সালামের দিকে আসবো? অতি শীঘ্রই ঈসা আলাইহিস সালামের আবির্ভাব হতে যাচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন যেন তাওহীদের কালেমা নিয়ে হযরত ইমাম মাহাদি আলাইহিস সালামের অনুসারী হওয়ার মতো সুযোগ আমাদেরকে দান করেন, বলুন আমিন।